কিন্তু বোকা সাবান ভালো।
আচ্ছা বোকা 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 গন্ধ করে সাবান দেবে না।
এই আমারটা শার্ট একটু খেতে দিবে, আমার শার্টটা আছে।
তুমি এসেছো, আমি তোমারই পথ চেয়েছিলাম।
হ্যাঁ,
এই কি নিয়ে এসেছো শার্ট?
শার্ট নিয়ে এসেছি।
ও ঠিক আছে, তোমারটা পরিষ্কার করতে হবে তাই না?
হ্যাঁ
এই শালা তো পিসা ছাড়ছে না আমার।
এটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে আমি বলছি। এই কথা, এই ধর।
শোনো, বাড়াবাড়িটা বেশি হয়ে গেল।
কিসের বাড়াবাড়ি?
আমি ধোপার চাকরি করি না তো।
তোকে কে বলেছে তোমার চাকরি করিস?
না, আমি তোমার কাপড় খাই দেবো, ওরটা কেন
আমার বন্ধুর কাপড় দিয়ে ধরতে মানে পরিষ্কার করতে পারবি না?
পারবো না? আমি ওটা বলিনি, মাংনা তো আমি পরিষ্কার করবো না।
তাহলে? ও বুঝতে পেরেছি, আসলে কি তোরা গরিব মানুষ, টাকা বেশি তোদের লোক, তাই বলছি আর তোকে 5 টাকা বেশি দিব, তাই বলছি শার্টটা পরিষ্কার করে দে। এটা পরে কালকে আমার সাথে স্কুলে যাবে।
আচ্ছা তুমি জলে
আচ্ছা তাহলে নামছি।
যা কাজ যা।
আমি তাকায় দেখবো না, নামো।
শোনো, সেদিনকার ব্যবহারের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
বলো। না না, আমি কিছুই মনে করিনি।
সেদিনকে খুবই বাড়াবাড়ি করে দিয়েছে বোধা।
ওই যে চাকর অশিক্ষিত।
হ্যাঁ, তাই কিছু মনে করো না। হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো। ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে, যেই ভালোবাসা জীবন বাঁচে সেই ভালোবাসা চাই তোমার কাছে। ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে। ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে। এই ভালোবাসা জীবন বাঁচে, সেই ভালোবাসা চাই তোমার কাছে। ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে। ও সাথী সাথী রে, আমি চিনেছি। দেখেছি তোমায় বুকের ভিতর থাকবে সেখানে হাজার বছর। রেখেছি তোমায় বুকের ভিতর, থাকবে সেখানে হাজার বছর। স্বপ্নে পেয়েছি আমি যারে, মনে হয় পেয়েছি আজ তারে। ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে। ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে। কখনো আমায় একা করে বন্ধু যেও না দূরে চলে, কখনো আমায় একা করে বন্ধু যেও না দূরে চলে। স্বপ্নে চেয়েছি আমি যারে, মনে হয় পেয়েছি আজ তারে। ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে। ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে।
যতই বাহাদুরি করে এটা আমার বিদেশ, মারামারি করে লাভ নাই, কৌশলে কাজ করছে রে। ওকে আসল কথাটাই ছোঁড়াকে বলে দিতে হবে, তাহলে
শোনো,
হ্যাঁ বলো।
লাইন ছুটতে পারে।
অনেক কিছুই তো হলো, কাপড় কি খাঁচা হয়েছে?
হ্যাঁ।
এই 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 ছোড়াই শোন
কি হয়েছে?
শোন ভাই, আমি বিদেশি মানুষ, তোর সাথে মারামারি করতে আমার ইচ্ছা হচ্ছে না, কারণ আমি যা করছি তোর ভালোর জন্য, যেটা তুই জানিস না।
হ্যাঁ, কি ভালো করছিস আমার?
তুই যা পিছে পিছে ঘুরছিস, আর কি আসল খবরটা জানিস?
অবশ্যই জানি, অবশ্যই জানি।
হ্যাঁ, তুই কত জানিস? কিচ্ছু জানিস না। শোন, আমি যেদিন এদের বাড়ি কাজে লাগি, হ্যাঁ, ওর বাবা আমাকে বলেছে যে বাবা গোধা, আমার মেয়ে এবার এসএসসি পরীক্ষা হয়ে গেলে ওর শ্বশুর বাড়ি আমি পাঠাবো।
হ্যাঁ,
তাই আমার মেয়ে ছোট থাকতে বিয়ে দিয়েছি কোলে কোলে, আমার মেয়ের যেন কোনো অসুবিধা না হয়, তাই কোথা আমি তোমাকে রাখলাম। যেটা সত্যি কথা, আমি ভগবানের দিব্যি করে বলছি, ছোড়া শোন, আর শুনে যা। আমি যেটা বললাম, যদি মিথ্যা কথা বলি, ভগবান যেন আমার জিভে কেটে হেলে দেয়।
সত্যি বলছিস তো?
শোন, আরো কথা শোন, এবার এসএসসি পরীক্ষা হয়ে গেলে ও চলে যাবে স্বামীর বাড়ি, তখন তোর অবস্থা হবে কি জানিস? কলম খাওয়া পর কি দেখেছিস? এমনি করে আর বলবি, আরে আমি কেমন করে পত্র লেখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস ঠিকানা, তোমায় আমি হলে মদিনা, তোমায় আমি হলে মদিনা। এইভাবে রাস্তায় রাস্তায় কান্দে কান্দে বেড়াবি। তাই তুইও মানুষ, আমিও মানুষ, তুই একটা ছেলে মানুষ, আমি চাই না যে এর পাশে ঘুরে ঘুরে তোর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
মানে মানে কাটে বল। আর ওকে বল যে এতদিন থেকে তোমার সঙ্গে আমি চলাফেরা করলাম, যদি কোনো বেয়াদবি করে থাকি আমাকে ক্ষমা করে দিও। আর তুমি যখন তোমার শ্বশুর বাড়ি যাবে অন্তত আমাকে বলে দেও, যদি দেখা না হয় অন্তত একটা চিঠি লিখে দিয়ে দেও, বলে বিদায় লেখে দেবো। এটা ভালো হলো না?
অঞ্জলি,
কি হয়েছে বলো?
ও যা বলছে সব কি ঠিক?
কি বলেছে?
তোমার বলে কোলে কোলে বিয়ে হয়েছে।
অসম্ভব, এটা আমি বিশ্বাস করি, এটা মানি না।
শোনো,
না,
আমার বিয়ে হলো।
বিশ্বাস তোমাকে করতে হবে, যেটা আমি জানি সেটা তুমি জানো না। তোমার বাবা আমাকে নিজে বলেছে।
গোদা, তোর হলো বার মাত্র ওই কলেজে কাজ করা, তাতে তুই বেশি দামে লেছিস।
না না, আমি লাইন শুনে না তাল করছি না, ভগবানের দিব্যি করে বলছি, আমি যদি মিথ্যা কথা বলি আজকে রাত্রিরে যেন আমি গুদারানো ঠেসে মেরে ফেলে দেয়।
ও যা বলেছে সঠিকই বলেছে।
না না, তুমি ভুল। এই একটা চাকরি তুমি দাম দিচ্ছ কথা, আমার কথা তুমি একবার জানতে চাইলে না। আমি তোমায় ভালোবাসি। আমার
আমি আর কি জানবো, ও চাকর হয়ে যে কথা বলেছে বা আমাকে যেগুলো কথা বললো, চুল পরিমাণ মনে হয় না যে মিথ্যা বলেছে।
প্রদীপ, তুমি ভুল বোঝো না, তো আমি ওকে বিশ্বাস করো না।
তো যাই হোক,
আবে মরিস না। হ্যাঁ
তোমার সাথে অনেক কথাবার্তা চলাফেরে যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও।
না না প্রদীপ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আর যদিও বিয়ে হয় তখন যদি না দেখা করতে পারো একটা চিঠি লিখে
প্রদীপ, তুমি যেও না, তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আসি।
প্রদীপ, প্রদীপ, তুমি ভুল বোঝো না, ভুল।
এ শুনলি, এ বলছি টাটা।
টাটা।
প্রদীপ, তুমি না।
আবার ভাই।
প্রদীপ! গোদা, তুই কি আমার সর্বনাশ করলি বল?
হ্যাঁ,
আমি যাকে এতদিন মন প্রাণ দিয়ে ভালোবাসতাম, তুই বিনা কারণে বিনা দোষে তুই আমাকে এরকম করে তার থেকে আলাদা করলি কি জন্য? কেন করলি বল?
আমার এ বাড়িতে কাজ হবে না, কারণ যে আমি অসহ্য তাতে আমার মনের বাস, না খায় রাস্তায় রাস্তায় মরবো, তবে এত বড় অন্যায় আমি সহ্য করবো না। তাই তুমি যেন নরকে না যাও, সে হাত থেকে আমি তোমাকে বাঁচাইলাম। এটা ছোড়া ঠিক আছে, এটা নিয়ে যাও, না তো খুঁজে ফেলে দেবো আমি।
প্রদীপ,
তোমার গুলো আমি নিয়ে যাচ্ছি, যাও।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
আগুন জ্বলে রে।